আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে কিন্তু শিক্ষার্থীদের ডাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মার্চ ফর জাস্টিস একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা মিলে বিক্ষোভ মিছিল বের করলে সেখানে পুলিশ কিন্তু এক শিক্ষার্থীকে আটক করার চেষ্টা করে এবং সেখানে গিয়ে এক শিক্ষিকার নাম তার শেহরিন, তিনি সরাসরি সেই ছাত্রকে ছাড়িয়ে আনার আপ্রাণ চেষ্টা করেন এবং ব্যর্থ হয়ে অর্থাৎ পুলিশের ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যান এবং তিনি আহত হওয়ার পর ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন সেই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর কথা বলে, সেটি আপনাদের the daily campus থেকে পড়ে শোনাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে অংশ নেওয়া এক শিক্ষার্থীকে পুলিশ আটক করতে চাইলে বাধা দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষিকা শেহরিন আমিন ভুইয়া। এ সময় পুলিশের ধাক্কায় তিনি আহত হন বলে জানা গেছে। ঢাবির শিক্ষককে ধাক্কা দিয়ে ফেলার ঘটনায় নিন্দা জানান অনেকে। তার আহতের খবর প্রচারিত হলে অনেকে বিভিন্নভাবে তার সঙ্গে যোগাযোগ করে খোঁজ নেওয়ার চেষ্টা করেন। তবে ওই শিক্ষিকা তার শুভাকাঙ্ক্ষীদের আটক ওই শিক্ষার্থীর খোঁজ নিতে আহ্বান জানিয়েছেন। আজ বুধবার 31 জুলাই বিকেল 4টার দিকে নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে এই অনুরোধ জানান তিনি। শেহরিন আমিন লিখেছেন, শিক্ষার্থী, সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অসংখ্য কল পাচ্ছি। আমি ক্ষমা চাইছি কারণ সবার ফোন কল রিসিভ করতে পারছি না। আজকের ঘটনাটি হঠাৎ ঘটেছে এবং আমি এখনো হতবিহ্বল। তিনি আরো লেখেন, তবে আমি বেশি দুশ্চিন্তায় রয়েছি ওই নিরপরাধ শিক্ষার্থীকে নিয়ে, যাকে আমি তাদের হাত থেকে ফিরিয়ে আনতে পারিনি। যদি সম্ভব হয় দয়া করে তার নিরাপত্তার বিষয়টি নিয়ে খোঁজ খবর নেন। বর্তমানে সে কোথায় আছে এবং তার অবস্থা কেমন। এর আগে দুপুরে ঢাবি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হয়ে হাইকোর্টের দিকে মিছিল নিয়ে যাত্রা শুরু করেন। এ সময় পুলিশ বাধার সম্মুখীন হন তারা। এক পর্যায়ে কয়েকজনকে আটক করে পুলিশ। এ সময় মিছিল নিয়ে শিক্ষার্থীরা দোয়েল চত্বরে অবস্থান নেন। পুলিশ শিক্ষার্থীদের আবারও আটক করতে গেলে তাতে বাধা দেন শিক্ষক শেহরিন আমিন ভুইয়া। এ সময় পুলিশ সদস্যরা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। অর্থাৎ পুলিশরা যখন শিক্ষার্থীদের আটক করতে যায় তখন কিন্তু এই শিক্ষিকা তাদেরকে ছাড়িয়ে আনতে যান এবং পুলিশ তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ওই সময় শেহরিন আমিন ভুইয়া অভিযোগ করেন, একজন শিক্ষার্থীকে নিয়ে যেতে চাইছিল, আমি বলেছি কি অপরাধ করেছে সে। পুলিশ সদস্যরা উত্তর না দিয়ে অত্যন্ত খারাপ ব্যবহার করেন। দর্শক মণ্ডলী, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকার সাথে এই ধরনের আচরণ পুলিশ কিভাবে করলো সে বিষয়টি নিয়ে আপনারা মন্তব্য করবেন। তিনি বলেন যে তারা কি অপরাধ করেছে, অর্থাৎ শিক্ষার্থীকে যখন তারা ধরে নিয়ে যাচ্ছিল তখন তিনি বলেন যে তাকে চেক করেন, তার কাছে যদি কিছু থাকে তাহলে আমাদেরকে বলেন, আমরাই তাকে ধরিয়ে দিব। কিন্তু সেটা না করে শক্তি প্রয়োগ করে ছেলেটিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সেই শিক্ষিকাকে ফেলে দেওয়ার যে অবজেকশন করেছে শিক্ষিকা শেহরিন, তিনি কিছুটা আহতও হয়েছেন এবং তারপর তিনি কিন্তু এই বিষয়গুলো কিন্তু তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি শেয়ার করেছেন এবং তিনি সবশেষ এটাই বলেছেন যে আমার নয়, আটক ওই শিক্ষার্থীর খোঁজ নিন। অর্থাৎ শিক্ষিকা শেহরিন তিনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছেন তার সেই নিরপরাধ ছাত্রটিকে পুলিশের হাত থেকে রক্ষা করার জন্য পুলিশ তাকে তো ছেড়ে দেয়নি, উল্টো তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তিনি আহত হয়েছেন। দর্শক মণ্ডলী, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকার সাথে পুলিশের এই ধরনের আচরণকে আপনারা কিভাবে দেখছেন? পাশাপাশি শিক্ষিকা যে ফেসবুক স্ট্যাটাসে যে বিষয়গুলো তুলে ধরেছেন সেগুলো নিয়ে আপনার মূল্যবান মন্তব্য আপনি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আপনাদের সাথে দেখাবো নতুন কোনো পরবর্তী ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।